আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পার্টি থ্রি পিস, একদম জর্জেট পার্টি থ্রি পিস। আজকে মাথা নষ্ট করা অফার 1000 করে। আমি আমাদের ঠিকানা দেখান, আজকে কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন, কথা শুনবেন প্লিজ। আমাদের থ্রি পিসের ভিডিও দিলেই মাথা নষ্ট হয়ে যায়, সবাই ঠিক মতো প্রোডাক্ট দিতে পারি না, এটা সবসময় হয়। আপনি আমাদের ঠিকানা দেখান আগে, ঠিকানা দেখেন, ঠিকানা দেখা, Dhaka Kakrail Karnaphuli garden city 34 number showroom, MH Jewel Pro Jewel Saree Ghar. তো কথাটা হলো, এই থ্রি পিসটা যদি অ্যাভেলেবেল থাকতো আমি কখনো আপনাদের 1000 টাকা দিতে পারতাম না। এই থ্রি পিসটা একটা আছে দেখে আমি 1000 টাকা অফার দিছি, যদি অ্যাভেলেবেল থাকতো আমার বিক্রি করতে হতো 2500 টাকা, 2600 টাকা। আমি দিছি আপনাদের অফার, অফারের আইটেম। এখন এই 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 মনে করেন আপনারা এই ভিডিওর মধ্যে এই একটা থ্রি পিস 50 জন অর্ডার করছেন, আমি কি এইটা কাইটা 50 টুকরা করে 50 জনকে দিব নাকি ভাই এটা যে কোনো একজনকে দিব? এটাই হলো মেন কথা। এর জন্য থ্রি পিসের অফার দিলে কাস্টমার অনেক সময় রাগ হয়ে যায়, কিছু করার থাকে না। অফার অফারই, যতটুকু পারবো দিব, যতটুকু পারবো দিব না। আর বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। যারা দোকানে আসবে, কারণ যারা এত দূর থেকে আমাদের দোকানে আসে ভাই, তারা তাদের একটু অগ্রাধিকার দিয়ে দেখাইতে হবে। মনে করেন আপনি ভিডিও দেখেন, অনলাইনে নেন, ঠিক আছে, কিন্তু আপনি কষ্ট কইরা সেই সাভার থেকে আসছেন, গাজীপুর থেকে আসছেন, নওগাঁ থেকে আসছেন, রাজশাহী থেকে আসছেন, তারপর আপনি চট্টগ্রাম থেকে আসছেন, তাদেরকে আমাদের ওইভাবেই দেখাইতে হবে ভাই, কারণ তারা অনেক কষ্ট করে আসে। তো আমি এক এক করে দেখানো শুরু করতেছি, ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখবেন। প্রথমে যে সবুজ কালারটা শুরু করতেছি, সবুজ কালারটা আমাদের বৃহস্পতিবার মার্কেট বন্ধ। এই যে সবুজটা দেখেন, যা আছে সিঙ্গেল পিস করে অফার দিয়ে দিচ্ছি, কারণ এগুলা থ্রি পিস 2500 3000 টাকা থ্রি পিস। এই দেখেন, এটা হলো বটল গ্রিনের উপরে, একদম ডিপ বটল গ্রিনের উপরে, পুরোটা বডি সিকুয়েন্সের কাজ করা, পুরো ফুল বডিটা সিকুয়েন্সের কাজ করা। আর হাতা কই গেল, হাতা কোথায়, কোটে হাতা, এই যে এই যে এই যে দেখেন, এই দেখেন, এটা হলো হাতা, এটা হলো হাতা। এখন মাথাটা কই, মাথাটা হলো সাথে আছে, এই যে সেমি সালোয়ার, ও সেমির সাথে আছে, এটা সালোয়ার। আর ফ্রেন্ডস এই যে ওন্না, ওন্নাটা হলো সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজের, এই দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতার, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এই একটা আমি যা পাইতেছি মানে গোডাউন থেকে ওইভাবে সেট করে আপনাদের দিচ্ছি, এগুলো অ্যাভেলেবেল না যে সবারই দেওয়া যাবে। এই দেখেন আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ, বৃহস্পতিবার দিন ফোন দিয়ে যদি আপনারা অজ্ঞান হয়ে যান ভাই, ফোন থাকে তালা মারা, অনলাইনের যে মোবাইল, দোকানের মোবাইল থাকে সব তালা মারা, তাইলে আমরা ফোনটা রিসিভ করবো কেমনে? এই দেখেন এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা। এই যে বুধবার দিন রাত 8টা বাজবে, মোবাইল নিয়ে ওয়ার্ড্রপে তালা মেরে রেখে দিব, কারণ আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ নাকি ভাই? এই দেখেন এটা হলো মেরুন কালারটা ফ্রেন্ডস, মেরুন কালার।
এই জিনিসটা সহজ একটা জিনিস, আমরা প্রতিটা বুধবার দিন বৃহস্পতিবার দিন, মানে বুধবার দিন এই ভিডিওটা করি, আর হলে এই কথাটা বইলা দেই যে বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বৃহস্পতিবার দিনই কাস্টমার বেশি চিন্তা জায়গা। বৃহস্পতিবার দিনই দেখবেন রাত্রে যদি মেসেঞ্জারটা ধরি, এটা সালোয়ার আর এটা ওন্না, লেখে হেই ওনারা ফোন রিসিভ করে না। ভাই ফোন রিসিভ করবো কেমনে, আমাদের বুকিং করার শোরুমই আলাদা। ওই যে বুকিং করতেছে, এই একটা ফ্রেন্ডস, এই একটা, এটা হলো জাম কালার, এটা হলো এই দেখেন কুরাইশা ডিজাইন। এগুলা থ্রি পিসের ডিজাইন আমরা জানিও না, খালি আমরা দেখাই। এই দেখেন কোন জায়গায় পাচ্ছি আমরা, আনি অফার আপনাদের দেই অফার। এই দেখেন এই যে গলাটা আর নিচের কারুকাজটা, এই যে দেখেন নিচের কারুকাজটা দেখছেন, নিচের কারুকাজটা এটা, এটা হলো জাম কালার। আর এই দেখেন এটা হলো হাতা। ও বাবা, এটা হাতাটা তো অনেক চমৎকার করছে, হাতাটা অনেক চমৎকার একটা হাতা করছে। এবার মাথা দেখবো। তো ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, ওড়নাটা সিম্পল করছে, চারপাশে বর্ডারে পাল করছে। আর এটার যা করছে করার সেটা হলো এই যে এই জিনিসটাই করছে, এটা স্কার্ট করছে। কিন্তু আপনারা এটা স্কার্ট করবেন না, মাঝখান দিয়ে কেসি দিয়ে কাইটটা দুইটা ফ্লাজো বানা নেবেন, মানে একটা ফ্লাজো বানা নেবেন। এটা নতুন স্টাইল, আপনাদের ইচ্ছা মতো আপনারা বানাইবেন, হ্যাগো স্টাইল মতো আপনারা থাকবেন কি লিগা, এটা হলো সবচেয়ে বড় কথা। তো এই যে এই থ্রি পিসটা ফ্রেন্ডস, কি পরিমাণ যে রেসপন্স, কিন্তু ডিজাইন এটা একটু চেঞ্জ, আগেরটার থেকে এটা ডিজাইনটা চেঞ্জ, যতটুকু চেঞ্জ আছে আমরা অতটুকুই দেখাই দিই। এটা অর্গ্যানজার উপরে, এটা অর্গ্যানজার উপরে কাজ দেখেন, কাশ্মীরি ওয়ার্ক কাজ, সিকোয়েন্স করা, হাতার প্যানেল, সেলাইস টু কসলা। আর এই যে এইটা হলো সেমিস তো সাথে আছে না, এটা সালোয়ারটা। আর ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন অর্গ্যানজা মসলিনের উপরে ফ্রেন্ডস, চমৎকার জিনিস, চমৎকার জিনিস। মাত্র কয় টাকা দিলাম? 1000 টাকা। এই যে ফ্রেন্ডস শিফনের উপরে, শিফনের উপরে দেখেন কত সোবার একটা থ্রি পিস, একদম শিফনের উপরে কত সোবার একটা থ্রি পিস ফ্রেন্ডস, ওয়াও। এই দেখেন কত সোবার একটা থ্রি পিস, কালারটাও কি একদম সিকোয়েন্স করে, যে হাতার প্যানেল, হাতার প্যানেল। এই যে এটা হলো সালোয়ারটা দেখেন, সালোয়ারের ঠ্যাঙে কাজ করা আছে মনে হয়, হ্যাঁ এই যে সালোয়ারের ঠ্যাঙে এই যে কাজ করা আছে দেখেন এই যে। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, সিকোয়েন্স করা, সেমিস্টার সাথে লাগানো আছে। প্রাইস 1000 টাকা। এটার মধ্যে এই যে এটা সুন্দর একটা কালার, ক্যামেরায় যে কালারটা আসছে না, কালার আসছে না, ওই কালারটাই, এই কালারের নাম জানি না, এমন এমন কালার করে যে কালার নামই জানি না, এটা কোনো কথা হইলো। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে ফ্রেন্ডস এটা হলো সালোয়ার, আর এই যে ফ্রেন্ডস ওড়নাটা, এই যে ওড়নাটা মাত্র 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। তো আরেকটা কথা বলে দেই, আমরা এই মেসেঞ্জার নকের কারণে মানে আমাদের কয়েকটা দুই একটা কাস্টমার একটা প্রোডাক্ট চেঞ্জ করে নেওয়ার কথা ছিল, তারে আমরা খুঁজে পাইতেছি না। আপু দয়া করে আপনি একটু নক করেন, কারণ আপনারা আমরা খুঁজে পাইতেছি না। আপনি হয়তো মনে করতেছেন আমরা আপনারটা এটা মানে সলিউশনটা করে দিছি, কিন্তু আসলে সলিউশনটা এখনো করা হয় নাই। আপনি একটু আমাদের নক করেন, মানে আমরা এটা নিয়ে খুব টেনশন আছি। আপনার এত মেসেজ আসে যে আপনার খুঁজুম কই, মানে আপনার নাম টাম ছবি টবি সবই মনে হারাই গেছে গা। একটু প্লিজ আপু, মাদুরাই নিছিলেন আপনি, দুইটা মাদুরাই নিছিলেন, কালারটা চেঞ্জ গেছে। ওরা আপনি যে কালার অর্ডার করছিলেন, আমার মডারেটররা অন্য কালার দিয়ে দিছে। একটু আপনি বলছিলেন যে ভাইয়া চেঞ্জ করে দিন, আপনি অনেক ভালো কাস্টমার, আপনি বলছিলেন ভাইয়া চেঞ্জ করে দিন, আপনি একটু আমাদের সাথে যোগাযোগ করেন, একটু চেঞ্জ করে নিন। এই দেখেন নিচে যে ঘন্টি মন্টি লাগানো আছে কালোর উপরে, এটা দুইটা হাতা সেমিজ লাগানো আছে, এটা সালোয়ার, আর ফ্রেন্ডস এটা ওড়নাটা, মাত্র 1000 টাকা। কি কালার এটা?
কালো।
কালো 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 কালো। এইটা দেখেন, এই দেখেন একদম পার্পেল কালার, পার্পেল কালার, ডাইন বাম দেখেন ফুট করে জায়গা। এই যে পার্পেল কালার, পার্পেল কালার অনেক সুন্দর। এটা হলো অর্গ্যানজার উপরে মিনাকারি করা, সিকোয়েন্স করা, চমৎকার একটা জিনিস। এই যে এটার সাথে সালোয়ার, এটা সেমিস্তর সাথে লাগানোই আছে, ওড়নাটা এটা করছে, ওড়নাটা এই এটা করছে ফ্রেন্ডস, ওড়নাটা সুন্দর শিফনের ওড়না, এটা করছে শিফনের ওড়না, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটা হলো অনেক ফাইন একটা রেড কালার। কাপড়টা কি ও কি এটা দিয়ে সুতি, আমি তো অনেক কি মনে করছি কটন না ভাই,
না।
লিলেন টাইপের না, লিলেন টাইপের কটন, মানে কটন টাইপের লিলেন, লিলেন টাইপের কটন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস, লাল কালার, সিঁদুর লাল, বইরা মজা পাবেন। এই যে দুইটা হাত, দুইটা হাত দেখেন, আর সাথে কি কি আছে আমরা দেখাই দিই। সালোয়ারটা সুতি, ওরে বাহ, একবারে সেরকম সেরকম দোপাট্টা করছে। দোপাট্টাটা তো অনেক গর্জিয়াস, শিফনের উপরে, শিফনের উপরে দোপাট্টাটা অনেক গর্জিয়াস ফ্রেন্ডস। এটা পার্টি ফুল একটা ড্রেস, অনেক সুন্দর, দেখছেন, পার্টি ফুল একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এই যে বসেন দিদি, এই যে এটা আছে সিকুয়েন্সের উপরে, এটা আছে সিকুয়েন্সের উপরে, অর্গ্যানজা, অর্গ্যানজা, অর্গ্যানজা সিকুয়েন্সের উপরে, অর্গ্যানজা সিকুয়েন্সের উপরে।
এসি দেওয়া নাকি?
এই যে দেখেন, এটা হলো হাতাটা, হাতাটা, আর এটা হলো ফ্রেন্ডস সালোয়ারটা সেমিস্টার সাথেই আছে। আর এটা হলো ফ্রেন্ডস ওড়নাটা, এটা ওড়নাটা হলো এটা, ওড়নাটা এটা দেখেন কত সুন্দর, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আজকের অফার। তো ফ্রেন্ডস এই একটা ড্রেস আছে, এটা শিফনের উপরে, এটা শিফনের উপরে, পুরো বডিটা সিকোয়েন্স করা, পুরো বডিটা সিকোয়েন্স করা, শিফনের উপর অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে হাতার, এই যে হাতা দেখছেন, হাতা ভালো করে দেখাই দিই, এই যে হাতা দেখেন মিনাকারি করা, অনেক সুন্দর। আর এটার সালোয়ারটা সেমিস্টার যেহেতু সাথে আছে। আর এটা ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা হলো এটা, এই যে এটা ওড়নাটা কিন্তু নেটের উপরে করছে, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না নেটের উপরে করছে। প্রাইস 1000 টাকা, প্রাইস 1000 টাকা। তো এটার মধ্যে এই একটা সুন্দর কালার, আমার খুব পছন্দের কালার, সুন্দর একটা কালার, অর্গ্যানজা, অর্গ্যানজা দেখেন, এই দেখেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই দেখেন এটা হলো সালোয়ারটা, আর ফ্রেন্ডস এটা হলো ওড়নাটা, ওড়নাটা ফ্রেন্ডস মাত্র 1000 টাকা। তো এটাও সুন্দর ব্ল্যাকের উপরে দিয়েছি নাকি ভাই?
না।
সালোয়ারটা সুন্দর করছে। এটা শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে, শিফন জর্জেটের উপরে মিনাকারি করা কালো কালার, হাতার প্যানেলও চমৎকার, হাতার প্যানেল। আর এটা সালোয়ারটা, এটা কোনটা কই, ওড়না কই, ওড়নাটা কই জানি রাখলাম হবাই, ওই যে ওড়না, ভিডিও করতে করতে মাথায় খেলে না। এই যে এটা হলো শিফনের উপর ওড়না, শিফনের উপর অল ওভার কাজ করা, 1000 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস এই যে দেখেন, এই যে লাক্সারিয়াস ড্রেস, 1000 টাকা ফ্রেন্ডস। ওয়াও, কাজ কারুকাজ দেখেন মাত্র। এই যে হাতার প্যানেল, হাতার প্যানেল, এই যে সালোয়ার, এই যে ওড়না, র্যাম থাকে না। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর। প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ আছে, কিন্তু দেখানোর সময় পাইতাছি না। এই দেখেন পুরো বডিটা, এই যে হাতার প্যানেল অ্যাশ কালারের উপর অনেক সুন্দর, দুইটা হাতার প্যানেল আছে। এটা হলো সালোয়ারটা, ঠ্যাঙে কাজ করা আছে। আর এটা হলো ওড়নাটা ফ্রেন্ডস, শিফন ওড়না, প্রাইস 1000 টাকা, প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটা হলুদ কালার, হলুদ কালার নাইস একটা থ্রি পিস। এই দেখেন হলুদ কালার নাইস একটা থ্রি পিস, হাতার প্যানেল সাইডে দেওয়া আছে, সালোয়ারটা ফ্রেন্ডস। আর ওড়নাটা হলো অর্গ্যানজা মসলিনের উপরে, ওড়নাটা হলো অর্গ্যানজা মসলিনের উপরে, গর্জিয়াস ওড়না, প্রাইস 1000 টাকা, প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাই যে এরকম থ্রি পিসটা একটু দেখি, আমি নিজেও বুঝিনি এটা রং ঢং কিরকম, দেখে লই আগে। এই যে ফ্রেন্ডস ওয়াও, এই যে পুরো বডিটাই যে এরকম কাজ থাকবে, এটা কাশ্মীরি সুতার কাজ, সিঁদুর লাল কালার জর্জেটের উপরে, জর্জেটের উপরে এটার বডি আস্তর লাগানো আছে, সালোয়ার এটা। আর ফ্রেন্ডস ওড়নাটা হলো এই যে এটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ফ্রেন্ডস। এটার প্রাইসও পড়বে 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এটা গাউন একটা, এটা কিন্তু গাউন। ক্যাটালগটা একটু দেখেন, এই যে ক্যাটালগটা দেখেন, এটা যদি 6 ফিটও মেয়ে মানুষ লম্বা হয় তারপরে কোনো সমস্যা নেই, ওদিক দিয়ে নিশ্চিন্ত থাকবেন। আপনি যদি 6 ফিটও হন তারপর এটা পরতে পারবেন।
কেমনটা লাগে, প্যাঁচ লাগে। এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও চমৎকার। দেখছেন গাউনটা? গাউনটা দেখছেন কত সুন্দর একটা গাউন। যত লম্বা হন না কে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই, বডি ফ্রি সাইজ। এই যে হাতাটা সুন্দর, হাতাটা সুন্দর। আর এটার সাথে ফ্রেন্ডস সালোয়ার, এটা সাপোর্ট তোর সাথে লাগানোই আছে। ওড়নাটাও গর্জিয়াস করছে, ওড়নাটাও গর্জিয়াস করছে। এই যে ওড়নাটা গর্জিয়াস করছে। এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা প্রাইস। এটাও সুন্দর, এটাও সুন্দর ফ্রেন্ডস, ওয়াও সুন্দর, হাতার প্যানেলও সুন্দর। এই যে সালোয়ার আর এই যে ফ্রেন্ডস ওড়না, প্রাইস 1000 টাকা, 1000 টাকা। এটাও সুন্দর। এই দেখেন সাদার উপরে কত সুন্দর, এই যে হাতার প্যানেল, এই যে সালোয়ার আর এই যে ওড়না, 1000 টাকা ফ্রেন্ডস, 1000 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, এটাও সুন্দর। এটা দুবাই সিল্কের উপরে, এটা দুবাই সিল্কের উপরে অল ওভার বডিটা, হাতার প্যানেলটা সাইড থেকে আসবে, অনেক সুন্দর কারুকাজ। আর এটা হলো সালোয়ারটা এটা, আর এটা ফ্রেন্ডস ওড়নাটা, এটা ওড়নাটাও দুবাই সিল্ক, 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর। এই যে হাতার প্যানেল, এই যে সালোয়ার আর এই যে গর্জিয়াস ওড়না, প্রাইস 1000 টাকা, প্রাইস 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, কোনোটার চেয়ে কোনোটা কম না। কাপড়টা কি, কি কাপড় রে ভাই?
অর্গানজা।
অর্গ্যানজা, এই পিওর অর্গ্যানজা কাপড়টা সেরকম কাপড় তো, ওয়াও সেরকম একটা কাপড় ফ্রেন্ডস, সেরকম একটা কাপড়। কাপড়টা অর্গ্যানজা হলো ধরলেই মানে আরাম লাগে। দেখেন কালারটা হলো জাম কালার, এটা হলো সালোয়ারটা, এটা ওড়নাটা করছে খানদানি ওড়না, ওড়নাটা করছে খানদানি ওড়না। প্রাইস 1000 টাকা, প্রাইস 1000 টাকা। এই একটা কালো, এই একটা কালো ফ্রেন্ডস, এই একটা কালো দেখেন সুন্দর, হাতার প্যানেল, এগুলো অ্যাভেলেবেল কোনোটাই হবে না। সালোয়ার আর ওড়না 1000 টাকা।
এই দেখেন জাম কালারের উপরে সুন্দর সুতার কাজ, এই যে হাতার প্যানেল, অনেক ফাইন থ্রি পিসটা। ওরে বাবা, এটা তো সেরকম করছে ওড়নাটা। এটা হলো সালোয়ারটা, ওড়নাটা দেখেন পুরো খানদানি ওড়না, দেখছেন ওড়নাটা দেখেন পুরো খানদানি ওড়না, পুরা খানদানি ওড়না। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ফ্রেন্ডস। সেরকম জিনিস, সেরকম জিনিস। এই দেখেন, দেখছেন মাত্র 1000 টাকা, অনেক সুন্দর। এটা সালোয়ারটা করে রাখলাম, নিচে পড়ছে সালোয়ারটা, সেমিস্টার সাথে লাগানো আছে। ওড়নাটা দেখেন, ওড়নাটাই সেরকম, মাথা নষ্ট। এই দেখেন ওড়নাটা, দেখছেন না, ব্লু কালার, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। তো ফ্রেন্ডস এটাও সুন্দর, এটাও সুন্দর, কাশ্মীরি কাজের সেরকম একটা থ্রি পিস, কাশ্মীরি কাজের সেরকম শিফন জর্জেটের উপরে চমৎকার। এই যে হাতার প্যানেল, এটা হলো সালোয়ার, আর ফ্রেন্ডস এই যে ওড়নাটা সুন্দর, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। 1000 টাকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।